আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এসেছি জনতা ইঞ্জিনিয়ারিং সরোজগঞ্জে। এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় খামার ইনচার্জ বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট ডক্টর হাসান তারিক স্যার এবং আমাদের আহমদুল আঙ্কেল এমডি জনতা ইঞ্জিনিয়ারিং। এখানে আরিফ ভাই সহ অন্যান্য অপারেটররা উপস্থিত আছেন। আমরা আখের সাথে সাথী ফসল করি, সেখানে আমাদের বেড করতে হয়, নালা করতে হয়, নালায় আখ লাগাইতে হয় এবং বেডে সাথী ফসল হয়। এই জন্য একটা যন্ত্র উদ্ভাবনের কাজ চলছে। দেখেন, এটি চাষ করা একটা জমি, সেখানে কিভাবে কাজ করে। দীর্ঘদিন গবেষণার পরে এই একটা অবস্থা তৈরি হচ্ছে। এবং সাথী ফসলের জন্য দেখেন কি সুন্দরভাবে এটা আখের সারি অলরেডি কত গভীর হয়েছে এবং আখের জন্য এবং সাথী ফসল লাগানোর জন্য যে ইগুলা হবে সেখানে একটা ছোট্ট ছোট্ট করে তারা ই দিয়ে যাচ্ছে।
একটা বাড়ি দেন।
ভিডিও নিয়ে আর সামনে যান, সামনে যেয়ে ওই যে চালানোর এই তাকান, যখন ওই করে যাচ্ছে পেছন দিয়ে আপনি দৌড়ে একটু আসবেন সাথে, ওরম ভিডিও
এবং সাথী
হ্যাঁ, ওই।
নিয়ে নেন, নিয়ে পরে
ফসল লাগানোর জন্য ছোট ছোট করে ট্রেঞ্চ কেটে যাচ্ছে। এখানে পেঁয়াজ, রসুন সহ এমনকি মসুর এইখানে ছিটিয়ে দিয়ে আপনারা দেখা যাবে যে আমরা সাথী ফসল করতে পারছে। কৃষক এখন ছিটিয়ে সাথী ফসল করে, কারণ হলো তারা আবার এইভাবে এত পরিশ্রম করতে চায় না, লেবার খরচ তাদের বেড়ে যায়।
ওখানটারে তুই একদিনে বেশ সোজা করাইতে পারবেন না। এ ডাইন বাম খালি কাঁপবে।
জমিটা ভালো করে চাষ করতে হয়, তাছাড়া বেডটা ভালো হতে চায় না।
এই ভালো জমিটা এই জায়গায় আরো ইয়ে করতে হবে, চাষটা আরো ধরাইতে হবে।
না চাষ না, আমার কথা হলো ওই যে বেডটা সমান হওয়ার আর ওই সার ওপেনারটা কাজ করছে না।
আপনার যদি মাটি যদি ফুল না পায় তখন তো আপনার এটা কাজ করবে না।
মাটিটা ফুল পাওয়ার উপায় কি?
এটা হচ্ছে নিচে নামাই দিতে হবে, যত চাপিয়ে দিন চাচা।
আমি সেটাই বলছি, রোলার কাজ, রোলার চাপে নাই, রোলার চাপে নাই,
হ্যাঁ, ওই যে ইয়ের থেকে চাপিয়ে দিতে হবে,
রোলার চাপে নাই।
একবারে চাপিয়ে দিন।
আমরা দেখতে পাচ্ছি বেড হচ্ছে এবং সাথী ফসলের জন্য ট্রেঞ্চ হচ্ছে, আখের জন্য ট্রেঞ্চ হচ্ছে, বেডের উপরে সাথী ফসলের জন্য ট্রেঞ্চ হচ্ছে এবং
এখানে নিয়ে রাখবেন,
উপরে
ওইভাবে রাখতে পারেন, ওইভাবে রাখতে
বেডের উপরে আখের জন্য, বেডের উপরে সাথী ফসলের জন্য এবং এখানে মাঝখানে হচ্ছে হলো আমাদের আখের জন্য।
অফ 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 অফ, নিচে থাক, নিচে থাক। আচ্ছা অফ করেন, অফ করেন, অফ লাইন দেন।
ডক্টর হাসান তারিক স্যার, অনেকদিন ধরে এটা নিয়ে কাজ করছেন বা বিএসআরআই কাজ করছে, কেমন লাগছে?
খুব দারুণ অনুভূতি।
দারুণ অনুভূতি।
হ্যাঁ, অনেক সাশ্রয় হবে শ্রমিক খরচ, জ্বালানি খরচ, সব দিক দিয়েই মানে কাজের অনেক গতি আসবে। অল্প সময়ে অনেক কাজ করা যাবে।
এবং জ্বালানি খরচ যখন কমবে তখন তো আপনি বুঝতে পারছেন যে কার্বন ইমিশনটাও কমবে।
অবশ্যই।
এই জ্বালানি তো কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে। এবং আর একটা মজার জিনিস, আমার ল্যান্ড প্রিপারেশন যখন দ্রুত হবে তখন কিন্তু আখের আর্লি প্ল্যান্টেশন সম্ভব হবে।
হ্যাঁ, সম্ভব হবে অল্প সময়ে দ্রুত আ আ আখ মানে রোপণ করা সম্ভব হবে।
আঙ্কেল আমরা এদিকে আসি, আরেকটা লাইন করে।
সে সাথে আমরা ভালো ফলন পাবো আশা করি আর।
আচ্ছা স্যার, এই যে সাথী ফসলের জন্য আগে এই লাইনে লাগানো একটা কষ্টকর ছিল, এখন কি মনে হচ্ছে এটা একটু সহজ হবে?
হ্যাঁ, সহজ না, অনেক সুন্দর সঠিকভাবে সঠিক পদ্ধতিতে
রোতে লাগানো সম্ভব হবে
সম্ভব হবে এবং ভালোভাবে সাথী ফসল করা সহজ হবে এবং আরো অনেক সাশ্রয় হবে।
এবং আখের সাথে সাথী ফসলটা আরো সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, স্যারের অনুমতি নিলাম। এখন আমরা জনতা ইঞ্জিনিয়ারিং এর এমডি আমাদের অমিতুল আঙ্কেলের একটু তথ্য নেই।
আসসালামু আলাইকুম।
আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে আমরা যে এই কাজটা আমরা বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট আপনাদের সাথে কাজ করছে জনতা ইঞ্জিনিয়ারিং এর সাথে, আপনারা তো আখ নিয়ে সাধারণত কমই কাজ করেন।
জি, মেশিনটা আমরা আমরা আখের মেশিন সর্বোচ্চ দেখা যায় যে সুগার ক্যান যে মেশিনগুলো, যেগুলো বলে আখ মারাই যে মেশিন, কিংবা আখ হচ্ছে এর আগে আখ লাগানোর একটা মেশিন নিয়ে আমরা কাজ করছিলাম, কিন্তু তারপরে তো আর ওই কাজটা আগায় নাই।
হ্যাঁ, আখ মারাই আর কাজ আগায়নি।
আর তারপরে এই যে এখন আমরা যেটা করছি বেড মেকিং, পাশাপাশি আপনার সাথী ফসলের যে লাইনটা করে যাবে, এই মেশিনটা একটা কাজ করছি আখ লাগানোর জন্য।
এই কাজটা করার পরে হয়তোবা এখনো আমাদের কাছে মনে হচ্ছে মোটামুটি সুন্দর হয়েছে, কিন্তু আরো সুন্দর করার সুযোগ আছে।
আরও ইমপ্রুভ করা সম্ভব মেশিনে, আরও ইমপ্রুভ করা সম্ভব।
কারণ এখনো জায়গায় জায়গায় দেখছি, আমরা যেটা দেখছি সেটা হলো এই মাটি গ্যাপ থাকছে সাথী ফসলের বেডটা আখের লাগানোর জায়গাটা ঠিক হলো।
জি, এটা হচ্ছে মূলত ট্রাক্টরের উপরে একটা নির্ভর করে, আবার জমি চাষের উপরে একটা নির্ভর করে।
জি
তো এটা সমাধান করা সম্ভব। যদি এই লাইনটা আমরা দেখি, এই লাইনটা কিন্তু আর কোনো গ্যাপ নাই, কারণ আমি বললাম যে লাইনটা একবারে নিচে নামিয়ে দিই।
জি
ট্রাক্টরের যে হাইড্রোলিকটা যত বেশি নিচে নামাবে তত পরিমাণ কিন্তু এটা মাটি টানতে পারবে।
জি, তত পরিমাণ মাটি টানতে পারবে।
এই যে এই লাইনটা যদি আপনি দেখেন, এই লাইনটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, আমরা এই যে যেটা বললেন, দেখেন এই লাইনটা এইখানে যেহেতু গ্যাপ আছে, এখানে গ্যাপ নাই, এটা মেশিনের বিষয়। আবার ওই রোলারের ডায়াটা যদি আমরা কোনোভাবে একটু বাড়ায় দেই, তাহলে কিন্তু আবার ওখানেও কাজ করা সম্ভব।
হ্যাঁ, চেঞ্জ করি, হ্যাঁ, তাইলে আবার ওইখানেও হবে। জি জি,
সবসময় যে চাষ সঠিকভাবে করতে পারবে, সবসময় এটা অপারেটর করতে হবে, মেশিনটাকে উঁচু করতে হবে, আবার কাজও সঠিকভাবে হতে হবে।
হ্যাঁ, এটাও হবে না, আবার কাজও হইতে হবে সঠিকভাবে। জি,
মানে সব, মানে যার কাছে যেটুকু আছে সেটুকুরই সর্বোচ্চ এফিসিয়েন্সি বাড়তে হবে।
এই এফিসিয়েন্সি বাড়ে। জি জি,
খালি অপারেটরই ভালো করলে চলবে না, আবার শুধু মেশিন ভালো করলে অপারেটর ভালো না করলে চলতে পারবে না।
করলেও হবে না, কারণ আমাদের দেশের সব, সারা বাংলাদেশের সব জায়গার মাটি কিন্তু এক না।
এক না,
তো আমরা যদি বলি আমাদের কুষ্টিয়ার যে মাটি অনেক শক্ত মাটি, আবার চুয়াডাঙ্গার মাটি কিন্তু নরম।
অনেক শক্ত মাটি নরম
তো চুয়াডাঙ্গাতে মেশিনে পারফরমেন্স যেমন দেবে, কুষ্টিয়া কিন্তু পারফরমেন্স নাও দিতে পারে।
দেবে না। তাহলে ওই মেশিনটাকে আমাদেরকে এমনভাবে তৈরি করতে হবে যাতে সব জায়গার জন্যেই
জি জি, তো এই জায়গায় কিন্তু মেশিন কিন্তু একবারে যে তৈরি করে ফেললাম বিষয়টা এমন না, এটা গবেষণার একটা বিষয় থাকে। তো এই গবেষণাটা যদি আমরা চালিয়ে যেতে পারি তাহলে ইনশাল্লাহ আরও ইমপ্রুভ সম্ভব।
আমরা ইনশাল্লাহ ইমপ্রুভ করতে পারবো।
জি
এমনকি আমরা পরে দেখা যেতে পারে ওই রোলারের উপরে আর একটা রোলার ইচ্ছা করলে দিতে পারি।
জি, মানে মেশিন নিয়ে আপনি যত ঘাটাঘাটি করবেন, যত গবেষণা করবেন, ততই কিন্তু একটা না একটা অপশন বেরোবে।
হ্যাঁ,
রিসেন্টলি আমরা একটা মেশিন নিয়ে কাজ করছি, যেটা হচ্ছে চারা লাগাবে, পানি দিবে, আবার পাশাপাশি আপনার হচ্ছে বেড করবে, দেন আবার বেডের গোড়ায়ও আপনার মাটি যে দিয়ে যাচ্ছে, ওইটা সবই করতে পারবে একটা মেশিনে। যে মেশিনগুলো বাইরের দেশে 60 লাখ টাকা, এখানে আপনার 10 লাখ টাকার মধ্যে রেডি হয়ে যাবে। তো ওইটা নিয়ে গবেষণা করছি আমরা।
এই মেশিনটা একবারেই নতুন। দেখেন প্রথমবারের চাইতে পরের বার উনি এই 5 মিনিটের মধ্যে কতটা ইমপ্রুভ করেছেন। এখন আর প্রত্যেকটা বেডের উপরে প্রত্যেকটা লাইনে কিন্তু স্পষ্ট হয়েছে, কিন্তু এখানে দেখেন সেটা হয়নি। আমরা যে বলি ম্যান বিহাইন্ড the machine, 5 মিনিটে একজন মানুষের অপারেশন দক্ষতা কতটা ইমপ্রুভ করেছে এই ভিডিও শুরু আর এই শেষের সময়ের মধ্যে। উনি যেহেতু এটা দক্ষ মানুষ, ওনার 5 মিনিট লেগেছে। আমি অদক্ষ মানুষ যদি হই তাহলে আমাকে হয়তো 5 দিনও লাগতে পারে।
আরো বেশি লাগে।
অর্থাৎ আমরা আমাদের দেশের মানুষের জন্য, বিশ্বের মানুষের জন্য কাজ করতে থাকবো ইনশাল্লাহ।
ভাই মেশিনটা ইয়ে করেন।
আমাদের দেশের কৃষকের জন্য কাজ করব ইনশাল্লাহ। আমরা ভবিষ্যতে এটাকে আরো উন্নয়নের চেষ্টা করব ইনশাল্লাহ।